এবার বাঁধ ভাঙল পুনর্ভবা নদীর। আশঙ্কা ছিল গ্রামবাসীদের, সেই আশঙ্কার কথা জানানো হয়েছিল সেচ দপ্তরকেও, কিন্তু কোনো পদক্ষেপ না নেওয়ায় মঙ্গলবার ভোর সাড়ে তিনটে নাগাদ হুড়মুড়িয়ে ভেঙে গেল বাঁধ। আর এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গঙ্গারামপুর ব্লকের দুয়ের এক বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের গুড়িয়াপাড়া এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, এর আগেও এই এলাকায় বাঁধ ভেঙেছিল দু দুবার। ঠিক সেই কারণেই নদীর জল বাড়তেই গ্রামবাসীরা সারাক্ষণই বাঁধ পাহারা দিতেন। শনিবার থেকে পুনর্ভবা নদীর জল প্রবল বেগে বাড়তে শুরু করে। জল বাড়তেই গ্রামবাসীরা লক্ষ্য করেন ইঁদুরের গর্ত দিয়ে জল প্রবেশ করছে। এরপর এই বাঁধ সারাইয়ের কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারাই। পাশাপাশি এলাকার বাসিন্দা তথা দুইয়ের এক বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতি সত্যেন রায় সেচ দপ্তরকে বাঁধের ভাঙন সম্বন্ধে জানালেও কোনো পদক্ষেপ না নেওয়ায় মঙ্গলবার ভোরে বাঁধ ভেঙে প্লাবিত হয়ে পড়ে গোটা এলাকা। সংবাদ মাধ্যমের সামনে এমনই অভিযোগ করেন দুয়ের এক বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতি সত্যেন রায়।
এটা হচ্ছে আমাদের কালকে সকাল ছয়টার দিকে যখন আমি এদিকে ঘুরতে যাই তখন দেখলাম যে বাঁধ এই নদীর ধার থেকে ফুটা হয়ে জল বার হচ্ছে আর কি মাঠের দিকে। তো কালকে আমি ইরিগেশন দপ্তরে ফল লাগাইছি, লাগার পরে ওখান থেকে দুই তিনটা লেবার বেলা নয়টার দিকে আসলো, আসে দেখে বললো যে না, এখানে ভাঙার কোনো পরিস্থিতি নাই, যে যেটা আছে দুই তিনটা বস্তা টস্তা দিছে, দেওয়ার পরে ওরা চলে গেছে। তো রাত্রেবেলা এইভাবে জল যাওয়ার পর মানে এক কথায় ইরিগেশন দপ্তরের যে আমাদের যে মানে অফিস আছে তার গাফিলতির জন্যই এই বাঁধটা কিন্তু আজকে আমাদের এই ভেঙে গেল। এই ভাঙার কারণেই আমাদের এই মাঠটা পুরোপুরি নষ্ট হয়ে গেল আজকে।
কত টাকার ফসল হতে পারে এবং কি কি ভেসে গেছে,
প্রচুর ভেসে বলতে এই যে পাট ধান যেগুলো আছে, এখন ধান কাটছে লোক মাঠে, এই ধান পাট আছে, বিছন আছে, মানুষের অনেক আবাদ সাবাদ নষ্ট হয়ে গেল এখানে, প্রচুর নষ্ট হয়ে গেল।
এইখানে বাঁধ ভাঙার ফলে কোন কোন এলাকায় জল ঢুকবে?
এখানে এলাকার মধ্যে মোহিনীপাড়া, গুড়িয়াপাড়া, তোমার হচ্ছে সয়রাপুর জয়পুর বুথ, তারপরে তোমার হচ্ছে সয়রাপুর জয়পুর, মোহিনীপাড়া, গুড়িয়াপাড়া, তারপরে তোমার হচ্ছে জয়পুর মৌজা, নন্দনপুর মৌজা, এগুলা জলমগ্ন হয়ে যাবে এই এই বাঁধ ভাঙার জন্য।
প্রশাসন থেকে কি কেউ এসেছিলো এখন পর্যন্ত?
প্রশাসন থেকে বিডিও বিডিও ম্যাডাম আসছিল, ইরিগেশন দপ্তর থেকেও আসছিল দুজন, এরা আসছিল।
কি বললেন তারা?
এরা বললো যে দেখো পরিস্থিতি কী হচ্ছে, তারপরে ওদেরকে বললো, বলে টলে গেল যে বললো দেখি পরিস্থিতি কী হচ্ছে, বিকালের মধ্যে দেখা যাক, তারপরে ওরা ব্যবস্থা নেবে আর কি।
আর এই জল বাঁধ ভেঙে প্লাবিত হতেই পাটের জমি, ধানের জমি, পুকুর সহ শাকসবজি ইতিমধ্যেই চলে গিয়েছে জলের তলায়। আর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা ঘোষাল। একই সাথে ছুটে আসেন গঙ্গারামপুর থানার পুলিশও। এমন ঘটনার পর আতঙ্কে রয়েছেন ওই এলাকার মানুষেরা। জল যদি বাড়তে থাকে তাহলে একাধিক গ্রাম তলিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শম্ভু রায় ও সুব্রত শীল জানিয়েছেন,
বাঁধের পরিস্থিতি যেরকম চেওড়া আছে, এই চেওড়া থাকলে প্রতি বছরই ভাঙবে, ঠিক আছে।
হ্যাঁ,
কালকে আসে দেখলাম দুপুরবেলা আসে দেখলাম হালকা করে লিক হচ্ছে জল। তো ইঁদুরে গর্ত দিয়ে নাকি কিছু জানি না, তিনজন ছিল, ওরা চেষ্টা করছে কিন্তু তিন চারে দু তিনটা লিক বন্ধ করছে, বন্ধ করা সত্ত্বেও কিন্তু এটা সকালবেলা ভোর সকাল থেকে বেশি করে যাওয়া সত্ত্বে সকালবেলায় ভাঙলো এটা। আর বাঁধটা যদি একটু চেওড়া হতো, ওই যে ওই পিলারটা দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত যদি বাঁধটা চেওড়া থাকতো তাহলে এটা ভাঙার আশঙ্কা ছিল না।
এরা এর আগেও তো এখানে বাঁধ ভেঙেছিল।
হ্যাঁ, এর আগেও ভাঙছে। এবারে ঠিক না, এই যে অবস্থা দেখেন কীরকম আয়তনে ছোটো, এবার ভাঙবে, জলের একটু চাপ বেশি বৃদ্ধি হলে এখানে ভাঙে, প্রতি বছরই ভাঙে।
কত আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা রাত্রি কালকে রাত্রি ছিলাম দশটা পর্যন্ত ছিলাম, দেখছিলাম, কিন্তু চেষ্টা করছিলাম, চেষ্টা করা সত্ত্বেও কিন্তু আটকাতে পারলাম না।
ভাঙলো বলতে বাঁধ তো ভালোই ছিল, গতকাল ভালোই ছিল, তো ইঁদুরের গর্ত দিয়েই একটু একটু করে জল যাচ্ছিলো।
হ্যাঁ,
তো যেতে যেতে রাত্রিবেলা এই ভোরের দিকে তারপরে তো বাঁধটা ভেঙে যায়। ইচ্ছা করলেই ঠিক করা যেত, কিন্তু কেউ বাঁধের ধারে কেউ আসলো না, ফিরলো না, এই কারণে বাঁধটা ভেঙে গেল।
হুম,
এখন তো সব লোকজন আসছে, দেখছে, অনেক লোকের ক্ষতি হয়ে গেল।
এখন বাঁধের পরিস্থিতি
এখন বাঁধের পরিস্থিতি বলতে বাঁধ তো ভেঙেই যাচ্ছে সমানে, আর এদিকে তো মানুষের বহু ক্ষতি হয়ে গেল, অনেকের ফসল টসল পুকুর সব ভেসে গেল।
পরিস্থিতি ভয়াবহ হয়ে রয়েছে বলে জানিয়েছেন গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা ঘোষাল।
আহ, পরিস্থিতি কিছুটা ভয়াবহই আছে, কারণ বাঁধের অনেকটা পোর্শন ভেঙেছে এবং আহ, সাথে যে আমাদের ইলেকট্রিকের যে পোলটা আছে সেটাও প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা। তো আমরা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে খবর করেছি, ওনারা ওখানকার লাইনটা কেটে দিয়েছে। এছাড়া একটা আমাদের আহ, সুবিধা হয়েছে যে আশেপাশে কোনো বসত বাড়ি ছিল না, কিন্তু যে হারে জল ঢুকছে তাতে হয়তো সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে ওই গোটা ক্ষেতটা ডুবে যেতে পারে বা আশেপাশের বাড়িগুলো এফেক্টেড হতে পারে। তো সেক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েতে বলে দিয়েছি যে যখন জল বাড়বে তাহলে বাড়িগুলোতে একটা মানে অ্যানাউন্স করে দিতে ওই এরিয়ার মধ্যে, আর ওখান থেকে যাতে শিফটিংয়ের ব্যবস্থা করা হয়। আপাতত এইটুকুই বলা আছে। আর এখন যে হারে জল ওখান থেকে যাচ্ছে সেখানে এখনই আহ, ওখানে আহ, কোনো ইরিগেশনের কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো কাজ করা পসিবল হবে না, কারণ জলের স্রোত ওখানে অনেকটাই বেশি আছে। তো দেখছি জল কমলে যদি ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ওই বাঁধটা সারাইয়ের ব্যবস্থা করা হয়।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.